Fish Nature চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে দুবরা ঘাস। দুবরা ঘাস আমাদের আশেপাশে সহজলভ্য হলেও এর রয়েছে অসংখ্য ঔষধি গুণাগুণ। আয়ুর্বেদ, ইউনানি ও লোকচিকিৎসায় দুর্বা ঘাস বহুদিন ধরে ব্যবহৃত হচ্ছে। প্রিয় দর্শকবিন্দু, আজ আমি আপনাদের দুর্বা ঘাসের পঞ্চাশটি ঔষধি গুণাগুণ ও উপকারিতা নিয়ে আলোচনা করব। এক, রক্তপাত বন্ধে দুর্বা ঘাস বেটে রস করে ক্ষতস্থানে লাগাতে হবে, তাহলে সাথে সাথে রক্ত পড়া বন্ধ হবে। দুই, নাক থেকে রক্ত পড়ায় দুর্বা ঘাসের রস কয়েক ফোঁটা নাকের মধ্যে দিতে হবে। তিন, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়লে দুর্বা ঘাসের রস দিয়ে কুলকুচি করতে হবে। চার, অর্শবন্ধে দুই তিন চামচ রস খালি পেটে খেতে হবে। পাঁচ, ক্ষত শুকাতে পাতা বেটে ক্ষতস্থানে লাগাতে হবে। ছয়, পোড়া জায়গায় রস করে লাগাতে হবে। সাত, ফোড়া ও ফুসকুড়িতে পাতা বেটে থেতো করে রস ভালো করে মালিশ করতে হবে। আট, একজিমা ও চুলকানি হলে রস লাগাতে হবে দিনে দুইবার। নয়, ত্বকের প্রদাহ কমাতে দুর্বা ঘাসের রস তুলায় ভিজিয়ে বারবার লাগাতে হবে। দশ, অ্যালার্জিতে দুর্বা ঘাস অল্প পরিমাণ থেতো করে এক চামচ পরিমাণ প্রত্যহ সকালে খেতে হবে। এগারো, যদি কারো প্রস্রাবে জ্বালাপোড়া হয় তবে দুর্বা ঘাসের রস খুবই উপকারী। প্রত্যেক দিন সকালে এক চামচ করে রস থেতো করে খেতে হবে। বারো, মূত্রনালীতে সংক্রমণ হলে দুর্বা গাছের রস এক গ্লাস পরিমাণ খালি পেটে খেতে হবে। তেরো, প্রস্রাবের স্বাভাবিক গতি ফিরিয়ে আনতে কয়েকদিন নিয়মিত দুর্বা গাছের রস খেতে হবে। চোদ্দ, কিডনি পরিষ্কার রাখতে প্রত্যেক দিন সকালে হাফ কাপ পরিমাণ রস খেতে হবে।
পনেরো, কিডনির পাথরে সহায়ক হিসেবে দুবরা ঘাসের রস এবং লেবুর রস একসাথে খেতে হবে। ষোলো, যাদের অতিরিক্ত প্রস্রাব হয় দুবরা ঘাস অল্প পরিমাণ থেতো করে এক চামচ রস খেতে হবে। সতেরো, পাইলসের ব্যথা হলে রস করে খেলে অনেক আরাম পাওয়া যায়। আঠারো, মূত্র ধারণ ক্ষমতা বাড়াতে প্রত্যেক দিন সকালে দুবরা ঘাসের রস খেতে হবে। উনিশ, প্রস্রাবের অসুবিধা কমাতে দুবরা চা পান করতে হবে। বিশ, যাদের প্রোস্টেট গ্ল্যান্ড অনেক বড় হয়ে যায়, প্রস্রাব ধরে রাখতে পারে না, প্রোস্টেট গ্ল্যান্ডের যে কোনো সমস্যায় দুবরা ঘাস নিয়মিত এক কাপ পরিমাণ রস করে খেতে হবে। আল্লাহর রহমতে অনেক উপকার পাবে। একুশ, গ্যাস্ট্রিক কমাতে হাফ কাপ রস খাবারের আগে খেতে হবে। বাইশ, অম্ল দূর কমাতে দুবরা ঘাসের রস এবং মধু মিশিয়ে খেতে হবে। তেইশ, কোষ্ঠকাঠিন্য কমাতে দুবরা ঘাসের রস গরম করে খেতে হবে। চব্বিশ, কৃমি দূর করতে খালি পেটে তিন চার দিন দুবরা ঘাসের রস খেতে হবে। পঁচিশ, ডায়রিয়ায় উপকার পাবে যদি কেউ দিনে দুইবার সকাল বিকাল দুবরা ঘাসের রস খেয়ে থাকে। ছাব্বিশ, যাদের খিদে নেই ক্ষুধা বাড়াতে দুবরা ঘাসের রস খাবারের আগে এক চামচ খেতে হবে। সাতাশ, যকৃত পরিষ্কার রাখতে সকালে হাফ কাপ রস খেতে হবে। আটাশ, হেপাটাইটিসে নিয়মিত অল্প রস খাওয়া। যদি কারো পেট জ্বালাপোড়া করে তবে দুবলা ঘাসের রসের সাথে নারকেলের পানি মিশিয়ে খেতে হবে। তিরিশ, বদহজম দূর করতে দুবরা ঘাসের চা খেতে হবে। একত্রিশ, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে দুবরা ঘাসের রস প্রতিদিন এক কাপ করে খাওয়া উচিত। বত্রিশ, হৃদযন্ত্রের শক্তি বাড়ায় দুবরা ঘাসের চা। তেত্রিশ, কেউ যদি নিয়মিত দুবরা ঘাসের রস খায় তবে তার রক্ত পরিষ্কার হবে। চৌত্রিশ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে প্রত্যেক দিন হাফ কাপ পরিমাণ দুবরা ঘাসের রস খেতে হবে। পঁয়ত্রিশ, রক্ত স্বল্পতা কমাতে দুবরা ঘাসের রসের সাথে মধু মিশিয়ে খেতে হবে। ছত্রিশ, ক্লান্তি দূর করতে দুবরা ঘাসের রস ঠান্ডা করে খেতে হবে। সাঁইত্রিশ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রতিদিন সকালে দুবরা ঘাসের রস খেতে হবে। আটত্রিশ, দুবরা ঘাসের রসের সাথে মধু মিশিয়ে খেলে শরীরের অতিরিক্ত তাপ কমে যায়। উনচল্লিশ, যেসব ব্যক্তিদের কেটে গেলে সহজে রক্ত জমাট বাঁধে না, সেসব মানুষ প্রত্যেক দিন সকালে অল্প করে রস খেলে তাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করবে। চল্লিশ, হৃদরোগ প্রতিরোধে প্রত্যেক দিন দুবরা ঘাসের চা পান করুন। একচল্লিশ, মাথা ব্যথা কমাতে দুবলা ঘাসের রস করে কপালে লাগাতে হবে। বিয়াল্লিশ, চোখের জ্বালা কমাতে দুবলা ঘাসের রস তুলায় ভিজিয়ে চোখে সেঁক দিতে হবে। তেতাল্লিশ, যাদের অতিরিক্ত চুল পড়ে, এই চুল পড়া বন্ধ করতে দুবলা ঘাসের রস বের করে মাথায় লাগাতে হবে। চুয়াল্লিশ, খুশকি দূর করতে দুবলা ঘাসের রস দিয়ে মাথা ধৌত করতে হবে। পঁয়তাল্লিশ, দুবলা ঘাসের রস এবং নারকেল তেল মিশিয়ে মাথায় লাগালে নতুন চুল গজাতে সাহায্য করে। ছয়চল্লিশ, দুবরা ঘাসের ডাল, ডগা, পাতা চিবিয়ে খেলে দাঁত অনেক মজবুত হয়। সাতচল্লিশ, যাদের মাড়ি ব্যথা করে, মাড়ি প্রদাহ, দুবলা ঘাসের রস দিয়ে কুলকুচি করলে মাড়ি প্রদাহ কমে যায়। আটচল্লিশ, দুবলা ঘাসের রসের সাথে লবণ মিশিয়ে কুলকুচি করলে মুখের দুর্গন্ধ থাকে না। ঊনপঞ্চাশ, যাদের বাতের ব্যথা, আক্রান্ত স্থানে দুবলা ঘাসের রস লাগালে বাতের ব্যথা কমে যায়। পঞ্চাশ, আয়ুর্বেদ মতে ত্রিদোষ নাশক অর্থাৎ বাত, পিত্ত, কফের ভারসাম্য রাখতে রস নিয়মিত খেতে হবে। সতর্কতা: গর্ভবতী ও কিডনি রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। বাইরে লাগানোর আগে অ্যালার্জি আছে কিনা পরীক্ষা করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে নিজে জানুন এবং অপরকে জানার সুযোগ করে দিন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।